আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Farming Fighter চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যা হয়তো আপনারা এর আগে কোথাও শোনেননি অথবা কেউ আপনাদেরকে এই পরামর্শগুলো দেয়নি। শশা চাষের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি গোপন রহস্য যা সাধারণত কোনো শশা চাষি অন্য কোনো চাষিকে এই কথাগুলো বলে না। সেটি হলো শশা গাছের পাতা ছাঁটাই। যেমন ধরুন, সাধারণত আমরা অন্য অন্য সবজি যেমন করলা আছে, লাউ আছে অথবা তরমুজ, এগুলো সাধারণত নিচের পাতাগুলো আমরা ছেঁটে দিই। কিন্তু অনেকেই মনে করি যে শশা গাছের নিচের যে বয়সী পাতাগুলো আছে এগুলো ছাঁটার প্রয়োজন হয় না। এই পরামর্শগুলো অনেকে আপনাকে দেবে না। তাই এই পাতাগুলো আপনি কিভাবে ছাঁটবেন এবং এই ছাঁটলে কি কি উপকার হয় সেই সম্পর্কে আমি বিস্তারিত বলবো। এই যে দেখুন কিছু বয়সী পাতা, এই পাতাগুলো যখন আপনি আপনার গাছে রাখবেন, এই যে দেখুন গাছের উপরের পাতাগুলো কত সুস্থ এবং সবল, কত সবুজ রয়েছে। এই পাতাটি ঠিক যেমন গাছ থেকে শক্তি নিচ্ছে, আপনার এই যে নিচের পাতাগুলো আছে এই পাতাগুলোও কিন্তু গাছ থেকে শক্তি নিচ্ছে। কিন্তু এই পাতাগুলো যখনই আপনি ছেঁটে দেবেন তাহলে দেখবেন যে আপনার গাছের শক্তি অনেক বৃদ্ধি পাবে এবং ওই উপরের যে পাতাগুলো আছে এই পাতাগুলো অনেক সুস্থ এবং সবলভাবে বেড়ে উঠবে। তাই আপনি এই পাতাগুলো অবশ্যই ছেঁটে দিবেন। সাধারণত এই পাতা ছাঁটাই করার জন্য এরকম ছোট্ট ছোট্ট ছুরি পাওয়া যায়, হয়তো আপনি ছুরি দিয়ে কাটবেন অথবা আপনি কেচি দিয়ে কাটবেন। এই ছুরি দিয়ে কাটলে পরা কি হয়, দেখা যায় যে অল্প সময়ে অনেক পাতা কাটা যায়। এজন্য সাধারণত যারা পুরানো কৃষক আছে তারা এই সকল ছুরি ব্যবহার করে। অনেকেই হাত দিয়ে পাতা ছেঁড়ার জন্য চেষ্টা করেন, আসলে এটি আপনি করবেন না, কারণ হাত দিয়ে ছিঁড়লে পড়া এখানে থেতলে যায়। থেতলে যাওয়ার কারণে এখানে ছত্রাক অ্যাটাক করতে পারে। এজন্য আপনি অবশ্যই ধারালো ছুরি দিয়ে এভাবে কেটে সরিয়ে ফেলবেন। এই পাতাগুলো কাটলে পড়া গাছের অনেক শক্তি বেঁচে যাবে। এই শক্তিগুলো পাবে এই সবুজ এবং সতেজ পাতাগুলো। তাই আপনি অবশ্যই নিচে এই যে সকল পাতা আছে বয়সী পাতা, এই পাতাগুলো সব ছেঁটে দিবেন। এই পাতাগুলো আপনি খেয়াল রাখবেন যে গাছের নিচের দিকে যে পাতাগুলো আছে সেই সবই হলুদ হয়ে যায়, নিচের পাতাগুলো, তাই আপনি ছেঁটে দিবেন। অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন, সবুজ পাতাগুলো ছাঁটবেন না। যে পাতাটি নষ্ট হয়ে গিয়েছে, যে পাতাটি হলুদ হয়ে গিয়েছে, সেই পাতাগুলো আপনি ছাঁটবেন, তাহলে আপনার গাছে কোনো ক্ষতি হবে না। যখন আপনি সবুজ পাতাগুলো ছিটে দিবেন তাহলে দেখবেন যে আপনার গাছটি দুর্বল হয়ে গেছে। তাই অবশ্যই খেয়াল রাখবেন এই সবুজ পাতাগুলো ছিটে দিবেন না। আপনি খেয়াল করে দেখবেন যে পাতাটি হলুদ শুধু সেটি ছাঁটাই করবেন। আর অবশ্যই একটি জিনিস খেয়াল রাখতে হবে, এই ছাঁটাই করে দেওয়ার পরে আপনি সকাল দুপুর বিকাল সবসময় ছাঁটাই করতে পারবেন। এই ছাঁটাই করে দিয়ে আপনি এখানে ব্যবহার করবেন ম্যানকোজেব প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এই ম্যানকোজেব যখন আপনি এখানে ব্যবহার করবেন তাহলে দেখবেন যে আপনার গাছে কোনো প্রকারের কোনো ছত্রাক থাকবে না।
এই পাতাটি কাটার কারণে এখানে কিন্তু ছত্রাক অ্যাটাক করতেই পারে। এটি আস্তে আস্তে ধীরে ধীরে গাছের ভিতরে প্রবেশ করবে, গাছটি নষ্ট হয়ে যাবে। তাই আপনি এই সকল প্রকারের পাতার যে বয়সী পাতাগুলো আছে, হলুদ পাতা, এ পাতাগুলো ছেঁটে ফেলে দিয়ে আপনি এখানে ম্যানকোজেব ওষুধ ব্যবহার করবেন। ম্যানকোজেব ছত্রাকনাশক দিলে পরা আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে এই ধরনের সকল ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।